আরে চন্দনিয়া না গো হে, ওই না ফুস করে উঠে গেল চন্দনিয়া না গো হে, না গো হে, কি আছে আমার বালির কপালে। আরে সিঁদুরের ডালাতে বাড়াইলাম হাতরে, আরে সিঁদুরের ডালাতে বাড়াইলাম হাতরে, ওই না ফুস করে উঠে গেল সিঁদুরিয়া না গো, না গো হে, কি আছে আমার বালির ললাটে। ও বুঝতে পেরেছি, নিত্যদিন আমার একমাত্র কন্যা তোমাদের পুষ্পাঞ্জলি দেয় বলে তোমাদের সখী তোমাদের ছেড়ে যাবে, তাই তুমি বরণ ডালায় এসেছো। যাও, আমায় জামাই বরণ করতে দাও। দেখো শতদল কমল দিয়ে এই বরণ ডালা আমি সজ্জিত করেছি। ওই না মুখ তুল মুখ তুল শতদল কমল হে, আরে মুখ তুল মুখ তুল শতদল কমল হে, ওই না চন্দন দিব বাহালার ললাটে, ও গো চন্দন দিব বালার কপালে।
তারানি মাগো, ওগো মাতা, ওই চন্দন দিয়ে আমাকে বরণ করবেন না মাগো। আরে চন্দন দিয়ে চুমায় নায় গো শাশুড়ি মা, চন্দন দিয়ে চুমায় নায়ক শাশুড়ি মা, চন্দনে দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, ভয়ে প্রাণে মরে কান্দে। মাগো,
চন্দন দেখে তোমার প্রাণ কান্দে কেন?
হ্যাঁ মাগো। কেন? বেশ, তাহলে শ্রবণ করুন মাগো, আমি বলছি। আরে চন্দনিয়া নাগেতে খেয়েছে আমার দাদাকে, চন্দনিয়া নাগেতে খেয়েছে আমার দাদাকে, আরে চন্দনে দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, ভয়ে প্রাণে মরে কান্দে। মাগো, চন্দনিয়া নাগেতে খেয়েছে আমার দাদাকে, তাই চন্দন দেখে আমাকে বড় ভয় লাগে মাগো।
বেশ বাবা, আমি তোমার মায়ের সমান, মা হয়ে কোনোদিন সন্তানের অমঙ্গল আমি চাইতে পারবো না। কিন্তু বাবা, মনে বড় প্রশ্ন হয়, চম্পকে কি কোনো নরনারী ছিল না?
বলেন মা।
আজ তুমি বিবাহ করতে এসেছো এই বণিক বংশের রাজ্যে, তুমিও বণিক সন্তান, কিন্তু আজ তোমার রূপ দেখি রাখাল বর্ণ, রাখাল রূপে সজ্জিত হয়ে এসেছো।
হ্যাঁ মাগো।
কেউ কি তোমায় একটু নয়নে কাজল পরিয়ে দিতে পারেনি? তাই আমি পরিয়ে দেব।
না মা,
আরে মুখ তুলা মুখ তুলা শতদল কমল হে, ওই না কাজল দিব বাহালার নয়নে, ও গো কাজল দিব বালার নয়নে।
দাঁড়ান মাগো। ও গো মাতা, আমাকে ওই কাজল দিয়ে বরণ করবেন না মাগো।
কেন বাবা?
হ্যাঁ মাগো, মাগো আমি চাই না আমি এক মাকে কাঁদিয়ে এসে আরেক মাকে আমি কাঁদাতে চাই না মাগো।
এক
আরে কাজলে দিয়ে চুমায় নায়ক শাশুড়ি মা, আরে কাজল দিয়ে চুমায় নায়ক গো শাশুড়ি মা, কাজল দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, ভয়ে প্রাণে মর কান্দে। মাগো,
এই কাজল দেখো তুমি ভয় পাও, এর কারণ তুমি বলতে পারো?
হ্যাঁ মাগো, এর কারণ বেশ শ্রবণ করুন মাগো, আমি বলছি। আরে কাজলিয়া নাগেতে খেয়েছে মার দাদাকে, কাজলিয়া নাগেতে খেয়েছে মার দাদাকে, কাজল দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, ভয়ে প্রাণে মর কান্দে।
আমি বুঝতে পেরেছি বাবা। আমি পূর্বেই আমার স্বামীকে বলেছিলাম, ওগো দেবতা, তুমি আমার একমাত্র কন্যাকে সর্পখার ঘরে বিবাহ দেবে না। জানি না কন্যার আমার ললাটে কি লিখন লিখেছে বিধি, তবে বলতে পারো বাবা,
বলেন মাগো।
আমার সকল দ্রব্য ব্যর্থ হলো। এমন কোন দ্রব্য আছে পৃথিবী মাঝারে যা দিয়ে তোমায় বরণ করলে তোমার মঙ্গল হবে?
হ্যাঁ মা, এমনই বস্তু রয়েছে আপনার কাছে মাগো, তাই দিয়ে বরণ করলে আমাকে আমি যে মনে শান্তি হবে মাগো, আমার মঙ্গল হবে।
এমন কি রয়েছে?
এমন কি রয়েছে জানো মাগো? সন্তানের হচ্ছে মায়ের চরণে সুখ। তাই বলি মাগো, আপনার ওই বাম পায়ের কনিষ্ঠ আঙুলের পদধূলি দিয়ে আমাকে আশীর্বাদ করেন মাগো, আমার মঙ্গল হবে মাগো, আমার মঙ্গল হবে।
সত্যি শুনেছিলাম তুমি বড় পণ্ডিত। বেশ বাবা, আমি তোমার মঙ্গলের জন্য আমি আমার প্রজাবিন্দুর প্রতি লক্ষ্য করব না, শুধু প্রজাবিন্দুর কাছে আমি মিনতি করব, ওগো প্রজাবিন্দু, আমার উজানের নরনারী, দেখো আমি জামাই বরণ করতে যাচ্ছি। সবাই শঙ্খধ্বনি, উলুধ্বনি, জয়ধ্বনি দেবে, আর সকলেই বাহু তুলে আশীর্বাদ করবে যেন আমার জামাতার জীবন সুখের হয়।
উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
সিপাই।